গুড ইভিনিং বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম যে খবর নিয়ে, সেটা হচ্ছে আগামীকাল রাজ্যের দুটি বুথের পুনর্নির্বাচন হচ্ছে এবং সেই পুনর্নির্বাচন হচ্ছে বারাসত লোকসভা কেন্দ্রের একটি বুথ এবং সেই সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটা বুথ। আবার জানাই, যারা পরে দেখছেন তাদের জানাই যে আগামীকাল সোমবার রাজ্যের দুটি বুথে পুনর্নির্বাচন হচ্ছে। কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশন তারা ঘোষণা করেছে যে রাজ্যের দুটি বুথে পুনর্নির্বাচন হবে, পুনরায় নির্বাচন হবে। সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই নির্বাচন হবে এবং সমস্ত রকম প্রস্তুতি ইতিমধ্যেই সারা হয়ে গিয়েছে। সেই দুটি বুথের মধ্যে হচ্ছে একটি বারাসাতের দেগঙ্গার একটি বুথ, বুথ নাম্বার একশো একষট্টি নাম্বার বুথ, যেটা কদম্বগাছিতে। আবার বলি যে বারাসাতের দেগঙ্গার একষট্টি নম্বর বুথ কদম্বগাছিতে, আর মথুরাপুর লোকসভা কেন্দ্রের যে বুথ, সেই মথুরাপুর লোকসভা কেন্দ্রের বুথ হচ্ছে কাকদ্বীপের ছাব্বিশ নম্বর বুথ। অর্থাৎ দুটি বুথে, মাত্র দুটি বুথে, যদিও এই বারাসাত এবং মথুরাপুরের বেশ কিছু বুথে পুনর্নির্বাচনের দাবি করেছিল bjp, মাত্র দুটি বুথে আগামীকাল ভোট হচ্ছে। একটা হচ্ছে বারাসাতের দেগঙ্গার একষট্টি নম্বর বুথ, আর একটা হচ্ছে মথুরাপুরের কাকদ্বীপের ছাব্বিশ নম্বর বুথ। এই বুথে, দুটি বুথেই আগামীকাল পুনর্নির্বাচন হবে এবং সেখানে তবে যেটা জানিয়ে রাখি যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো বুথে পুনর্নির্বাচন হচ্ছে না। জানেন যে ডায়মন্ড হারবারের নির্বাচন নিয়ে অভিযোগ হয়েছে, বিশেষ করে bjp এবং সিপিএম তারা উভয়ই অভিযোগ করেছে যে একচল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে, বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে একচল্লিশটি ভোট ঠিকঠাক হলেও একটি লোকসভা কেন্দ্রে সেখানে কোনো ভোটই হয়নি, এমন অভিযোগ কিন্তু সিপিএম এর তরফ থেকে করা হয়েছে। গতকাল জানেন যে ডায়মন্ড হারবারের যিনি সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান, তিনি ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছেন পুনর্নির্বাচন দাবি করে। মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম এর রাজ্যসভা সম্পাদক, তিনি দাবি করেছেন যে পুরো ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট করতে হবে, কারণ সেখানে ভোট বলে কিছু হয়নি, লুট, ভোটের নামে লুট করা হয়েছে। অভিযোগ হয়েছে যে ডায়মন্ড হারবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেল সেখানে এত অ্যাক্টিভ, এবং দেখেছি যে সেখানে ভোটের দিন কি হয়েছে, রক্তপাত হয়েছে সব জায়গাতে ডায়মন্ড হারবারে প্রতিটা বুথে, একদম বুথ ধরে ধরে মেটিয়াবুরুজ বলুন, বজবজ বলুন, সাতগাছিয়া বলুন, বিষ্ণুপুর বলুন, ফলতা বলুন, সব জায়গাতে কিন্তু অভিযোগ হয়েছে এবং সব থেকে বেশি অভিযোগ হয়েছে বোধহয় ফলতাতে। তাই দাবি উঠেছিল যে এই সিপিএম এর পক্ষ থেকে দাবি উঠে করা হয়েছিল যে পুরো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পুনর্নির্বাচন করতে হবে।
বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছিল, তারা বুথ স্পেসিফিক করে বুথ জানিয়ে তারা চিঠি দিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী যা দাবি করেছিলেন প্রায় যেটা প্রায় তিনশোরও বেশি বুথে তিনি পুনর্নির্বাচন দাবি করেছিলেন এবং গতকালই রাত্রেই কিন্তু চিঠি দেওয়া হয়েছে। চিঠিটা আমরা দেখলাম, আমার কমিউনিটিতেও দেওয়া আছে। দেখবেন যে বুথ ধরে ধরে কিন্তু কোন মানে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির কোন বুথে তারা পুনর্নির্বাচন চাইছেন তার তালিকা তারা দিয়েছেন। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে ইলেকশন কমিশন, তারা নির্বাচন কমিশন, তারা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোনো পুনর্নির্বাচন করছে না। অর্থাৎ ডায়মন্ড হারবার মডেল যেটা মডেলে যে নির্বাচন হয়েছে, কারণ ডায়মন্ড হারবার সবসময় মডেল বলে বলেছে, ডায়মন্ড হারবারে সেখানে সেটাই কিন্তু ইলেকশন কমিশন মেনে নিচ্ছে। অর্থাৎ শুধু রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে দুটি বুথে নির্বাচন হচ্ছে, ডায়মন্ড হারবারে কোনো নির্বাচন হচ্ছে না। যদিও সিপিএম এবং বিজেপি তারা পুনর্নির্বাচন দাবি করেছিল, কিন্তু সেই যেই আবেদন রাখেনি, অর্থাৎ আবেদন মানেনি জাতীয় নির্বাচন কমিশন। তাই ডায়মন্ড হারবারের কোনো বুথে নির্বাচন হচ্ছে না। যদিও সব থেকে বেশি সন্ত্রাস কবলিত এলাকা ছিল, যে ভোটের সব থেকে বেশি গোলমাল হয়েছে ডায়মন্ড হারবার। আর তাছাড়া নটি অর্থাৎ শেষ দফার বুথে তো ডায়মন্ড হারবার নটি লোকসভা কেন্দ্র ছিল, তার মধ্যে ডায়মন্ড হারবার একটা অন্যতম। সব জায়গাতেই গোলমাল হয়েছে, মানে নটি লোকসভা কেন্দ্রের সব জায়গাতে গোলমাল হয়েছে, কিন্তু সব থেকে বেশি গোলমাল হয়েছে ডায়মন্ড হারবার। এবং জানেন তার গোলমাল হয়েছে ভাঙ্গড়, গোলমাল হয়েছে যাদবপুর, ভাঙ্গড় যাদবপুর কেন্দ্রে ভাঙ্গড়, গোলমাল হয়েছে সন্দেশখালিতে, তা বসিরহাটের সন্দেশখালিতে সেখানে ব্যাপক গোলমাল হয়েছে এবং আজও সন্দেশখালিতে ব্যাপক গোলমাল চলছে। যে সন্দেশখালিতে গতকালের রেশ এখনও চলছে এবং আজকেও আমরা বিকেলে দেখলাম সন্দেশখালিতে মানে বিজেপি নেতা কর্মীদের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সেখানে পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ করেছেন মহিলারা। একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে কিছু কিছু জায়গায়, টিয়ার গ্যাস চালাতে হয়েছে সেই অবরোধ ওঠাতে। ডায়মন্ড হারবারের পরিস্থিতি আজও অশান্ত। তো এরই মধ্যে কিন্তু তবুও সেখানে কিন্তু মানে সেখানে অনেক বেশ কিছু জায়গায় বেশ কিছু বিধান এই লোকসভা কেন্দ্রেই পুনর্নির্বাচনের দাবি করে করা হয়েছিল, কিন্তু তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়মন্ড হারবার, মথুরাপুরও ছিল এবং বারাসাতও ছিল। তার মধ্যে মাত্র দুটি লোকসভা কেন্দ্রের দুটি বুথে কিন্তু পুনর্নির্বাচন হচ্ছে। অর্থাৎ এটা কিছুই না, জাস্ট মানে মানে প্রচুর যেটা সংখ্যাটা অত্যন্ত কম, মাত্র দুটো, অথচ প্রায় বহু জায়গাতেই কিন্তু অশান্তি হয়েছে এবং অভিযোগ হয়েছে নিয়ম কোনো নিয়ম না মেনে ছাপ্পা ভোটের অভিযোগ হয়েছে। মানে কলকাতাতেও হয়েছে, যে জানেন যে যাদবপুর যাদবপুর এরিয়ার বেশ কিছু কেন্দ্রে অভিযোগ হয়েছে ছাপ্পা ভোটের, তা সত্ত্বেও কিন্তু, এবং আবার বলি ডায়মন্ড হারবারে সব থেকে বেশি হয়েছে ডায়মন্ড হারবার মডেলের জন্য, তা সত্ত্বেও ডায়মন্ড হারবারের যে পুনর্নির্বাচন করার আবেদন কিন্তু নির্বাচন কমিশন মানেনি। যাই হোক, এটা তো গেল আমাদের রাজ্যের বিষয়। আর তার সঙ্গে জানিয়ে রাখি, যে দুটি রাজ্যের নির্বাচন ফল ঘোষণা, বিধানসভার ফল ঘোষণা তো হয়েই গিয়েছে, জানেন আপনারা, তবুও জানিয়ে রাখি লাস্ট আপডেট যে যেখানে যে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসছে bjp এবং সেখানে পেমা খান্ডু সরকার, সেই সরকার এবারে মানে bjp ওখানে ছেচল্লিশটি আসনে তারা জয়লাভ করেছে। অর্থাৎ একটা গতবার ছিল একচল্লিশটি আসন, এবারে ছেচল্লিশটি আসন। আর সিকিমে তো জানেন যে একত্রিশটি আসন রয়েছে, তার মধ্যে বত্রিশটি আসন রয়েছে, একত্রিশটি আসনই পেয়েছে এই আপনার এসকেএম অর্থাৎ সিকিম ক্রান্তিকাল মোর্চা, এবং সেখানেও কিন্তু একটা রিজিওনাল পার্টি। অর্থাৎ বিজেপির আজকে যে আজকে যে দুটো রাজ্যের বিধানসভার ফল ঘোষণা হলো, গণনা হয়েছে, তার মধ্যে bjp অত্যন্ত ভালো ফল যে অরুণাচল প্রদেশ, যে গতবারের থেকেও এবারে ফল ভালো হয়েছে। এটা অত্যন্ত বিজেপির ক্ষেত্রে আগামী অত্যন্ত একটা ভালো খবর যে bjp তারা যেটা প্রেডিকশনও ছিল, যে বিভিন্ন সমীক্ষক সংস্থাও কিন্তু গতকালের প্রেডিকশনও আমরা দেখেছি যে তারা বলেই ছিল যে এখানে bjp ভালো ফল করবে, একচল্লিশটার বেশি আসন পাবে, এবং সেই প্রেডিকশন অনেক মিলে গিয়েছে, সমীক্ষাটা মিলে গিয়েছে এবং লাস্ট যে ছেচল্লিশটি আসন তারা দখল পেয়েছে এবং তৃতীয়বারের জন্য পেমা খান্ডুর সরকার, সেখানে পেমা খান্ডু সরকার তৈরি করছেন এবং এটা এটা এতে bjp খুশি এবং তারা আশা করছেন যে তারা আগামী দিনে মানে ভারত ভারতবর্ষেরও মোদিও কিন্তু প্রচুর আসন পাবেন। সেটা তো আমি অনেকবার করেছি, এখন আর সেটা বিস্তারিত কিছু বলছি না, যে মোদিও bjp একাই এই রাজ্য এই দেশে প্রচুর আসন পাবে এবং এনডিএ প্রচুর আসন পাবে, চারশোর কাছাকাছি আসন পাবে, এমনটাই তারা আশা করছেন। এবং দেখা যাক মঙ্গলবার কি হয়, মানে সেদিনই তো বোঝা যাবে মানুষ কাকে ভোট দিলেন। অর্থাৎ সমস্ত রায় তো মানুষের এখন এই ইভিএম এ বন্দি। এখন দেখি সেদিন কি হয়, যত বারোটার মধ্যে অনেকটাই চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। যদিও ট্রেন্ড বলছে যে bjp সরকার করছে তৃতীয়বারের জন্য, তবুও যতক্ষণ না মানে ফলাফল বেরোচ্ছে ততক্ষণ তো আর অফিসিয়ালি বলা যায় না যে কি হচ্ছে। যাই হোক, সেটা নজর থাকবে আমাদের। সেই সেই সঙ্গে জানাই যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই শেষ দফার ভোটটা, যেটা আমি আগেও বলেছি, শেষ দফার ভোটটা খুব সুখকর হয়নি। পশ্চিমবঙ্গের শেষ দফার ভোটটা ভোটটা রক্তস্নাত হয়েছে এবং সত্যি যে পশ্চিমবঙ্গের যে ভোটে যে একটা কালচার, যে হচ্ছে হামলা, মারপিট, বোমাবাজি, রক্ত ঝরা সবই কিন্তু দেখলাম আমরা এই নটি অর্থাৎ শেষ দফা সপ্তম দফার নির্বাচনে যে নটি লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল এবং সমস্ত কেন্দ্রে, এবং সব থেকে বেশি হয়েছে কিন্তু ডায়মন্ড হারবারে। এবং সেই কারণেই কিন্তু বিরোধীরা, bjp বলুন, সিপিএম বলুন, তারা পুনর্নির্বাচন দাবি করেছিল। সেই সেই পুনর্নির্বাচনের দাবি কিন্তু নির্বাচন কমিশন মানেনি। তারা একমাত্র বারাসাতের একটি বুথ এবং মথুরাপুরের একটি বুথে পুনর্নির্বাচন দাবি তারা মেনেছে এবং আগামীকাল পুনর্নির্বাচন হবে সকাল ছটা থেকে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট পেলে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। আর শেষ করার আগে শুধু এটাই বলি যে আমার চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর কেউ যদি কিছু জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করতে পারেন। জাস্ট আমি পাঁচ মিনিট অপেক্ষা করছি। হিন্দল গোস্বামী, হিন্দল হিন্দল ভালো আছো? আমি তোমাকে চিনতে, thank you. আমি হিন্দলকে চিনতে পারছি, আমি হিন্দলের সঙ্গে কাজ করতাম। আর কেউ কিছু জিজ্ঞাসা করতে পারেন, আমি ওয়েট করছি একটু, যদি আপনারা কোনো প্রশ্ন করেন নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমি এরকম দেখ অনেকে অনেক প্রশ্ন করতে করেন কিন্তু আমি উত্তর দেওয়ার সময় পাই না, কারণ যেহেতু লাইভগুলো করি উত্তর দেওয়ার সময় থাকে না। যদি কেউ কিছু করেন জিজ্ঞাসা করেন করতে পারেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার, কারণ আপনাদের সঙ্গে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়াটাই আমার কাজ। এবং আপনাদের আপনারা যেটা মানে আপনারাই তো আমার এগিয়ে নিয়ে আপনারাই এগিয়ে নিয়ে যাবেন আমাকে, তাই আপনারা যদি কোনো জানতে চান আমি নিশ্চয়ই আপনাদের সেই অনুরোধটা রাখবো, চেষ্টা করবো যেটুকু জানি, যেটুকু মানে বিভিন্ন বিষয়ে যদি কেউ ইলেকশন নিয়ে কিছু জানতে চান নিশ্চয়ই জিজ্ঞাসা করতে পারেন। যাই হোক, এখন মনে হচ্ছে কারো কোনো প্রশ্ন নেই, আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে যখন কোনো আপডেট পাবো আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। হিন্দোল, thank you, ধন্যবাদ।